বিগত অনেক সময় ধরে গেমটার মধ্যে ভালো কোনো আপডেটের নামগন্ধ নেই, কাজেই বেহুদা টপিকে ভিডিও বানিয়ে ভিউ নিতে চাই নাই বলেই কোনো ভিডিও বানাইনি এই পর্যন্ত আমি। তো যাই হোক, এক নতুন রোলার কোস্টার রাইডের জন্য প্রস্তুত হও Ablem আর্মি তোমরা সবাই। ফাইনালি আরও ভালো কিছু অ্যাড হতে চলেছে এই blood strike গেমটাকে ঘিরে। তো শুরুতেই যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডাবল ব্যারেল কিংবা এম এইটিন এইট্টি সেভেন, যেটা কিনা একটা শটগান হতে চলেছে গেমের ভেতর, এবং battle royale লাভারদের কাছে এই গানের পরিচয় নতুন করে কিছুই বলার নেই। এই গানটা গেমে ড্রপ হওয়ার কথা ছিল আজ থেকে আরও বহু আগে, বাট তখন ভোটের মধ্যে কিছু অদ্ভুত প্রাণীরা ভোট দিয়েছিল রিভলভারকে। আমি তখনই বলেছিলাম রিভলভার কিছুদিন ইউজ করার পর আর এটাকে ছুঁয়েও দেখবে না প্লেয়াররা, তাই সবার উচিত শটগানেই ভোট দেয়া। কিন্তু শেষমেশ তখন ভোটে রিভলভার জয় হয় এবং সেটাকে পরবর্তীতে ড্রপ করা হয় গেমের ভেতর। আমি তখন থেকে ধারণা রেখেছিলাম যে একবার যেহেতু blood strike M eighteen eighty সেভেনের নাম তুলেছে, তাহলে তারা এই গানটাকে ঘিরে ফিউচারে অবশ্যই নিয়ে আসতে পারে এই গানটা এই গেমের ভেতর, এবং সেটা সত্যি হয়েছে। খুব শিগগিরই আমরা গেমের ভেতর নতুন গান হিসেবে এই শটগানটি দেখতে চলেছি ব্লাড স্ট্রাইকে। এখন এখানে প্রশ্ন হচ্ছে, এম টেন শটগানে অনেকগুলো বুলেট থাকে, প্লাস আমাদের গেমে অলরেডি শটগান মানে এম ফিফটিনের মধ্যেও বুলেট থাকে অনেকগুলো, কিন্তু আমরা অনেকেই জানি এই ডাবল ব্যারেল কিংবা এম এইটিন শটগানে বুলেট থাকে মাত্র দুইটা, যার কারণে এই গানটিকে আমরা টু শাটার নামেই চিনে থাকি। এখন প্রশ্ন হচ্ছে, এই শটগান কি ব্লাড স্ট্রাইকে টু শাটার হিসেবেই ড্রপ করা হবে, নাকি দুইয়ের অধিক বুলেট নিয়ে ডিজাইন করা হবে এই গানটা, সেটাই এখন ভাবার বিষয়। আরেকটা ভাবার বিষয় হচ্ছে, এই এম এইটিন এইট্টি সেভেন ঠিক কোন আপডেটে আসবে সেটা এখনও সঠিক করে জানা যায়নি। তবে এখানে এই শটগানের সাথে নতুন একটি মেল ক্যারেক্টারও আসতে চলেছে গেমের ভেতর, যে ক্যারেক্টার সম্পর্কে এখনও তেমন কিছু জানা না গেলেও এতটুকু বলা যায় যে এবারের আপডেটটা বিগেস্ট আপডেটগুলোর মধ্যে একটি হতে চলেছে, এটা কনফার্ম। তবে খুশির ব্যাপার হিসেবে গেমে নতুন একটা শটগানের প্রয়োজন আছে বলে আমি মনে করি এই blood strike গেমটায়, এবং ব্লাড স্ট্রাইকারদের কাছে এম ফিফটিন সবসময় আইকনিক একটা উইপন হয়ে থাকবে সবসময়ের জন্য।
এখন আসি পরবর্তী বিগেস্ট আপডেটের টপিকে, যেখানে খুব শিগগিরই আমরা গেমে নতুন ম্যাপ দেখতে চলেছি, যেটার অফিসিয়াল কনফার্মেশন blood strike নিজেই দিয়ে দিয়েছে, যেখানে ম্যাপটা দেখতে ঠিক এরকম হতে পারে। এবং শুধু এই ম্যাপই না, বরং এই ম্যাপের সাথে নতুন ক্যারেক্টার যেটা কিনা নাইফস আউটের থেকে তুলে আনা হবে সেটাও আসার পসিবিলিটি অনেক হাই, যেটি হবে একটি মেয়ে ক্যারেক্টার। এই বড় আপডেটটি গেমে এই মাসের মধ্যেই অথবা আগামী মাসে কনফার্ম আসবে এবং গেমে আমরা নতুন ফিচারগুলি দেখতে পাবো। এছাড়াও টুকটাক আপডেট যেমন স্কোয়াড ফাইট মোডে আমরা ইভো মোড দেখতে পারি নেক্সট আপডেটে। এছাড়াও নতুন নাইফসের স্কিন যেটি হবে সাইড ডিজাইনের এবং ডিজাইনটি দেখতে হতে পারে ঠিক এরকম। এছাড়াও চমক দেওয়ার মতো আরও একটি তথ্য জানা গিয়েছে ব্লাড স্ট্রাইকের পরবর্তী কোলাবোরেশনের। না, আমি নাইফস আউটের কথা বলছি না, আমি কথা বলছি মাইনক্রাফটের। এমন কথা জানা গিয়েছে যে ব্লাড স্ট্রাইকের সাথে মাইনক্রাফটের কোলাবোরেশন হতে পারে সামনে। এখন এই তথ্য কতটুকু সঠিক সেটা নিয়ে আলাদা একটা ভিডিওতে কথা বলবো আমি। তো আজকের মতো আমি Ablem এখানেই বিদায় নিচ্ছি। টাটা।